ইসরাইলি আগ্রাসনের প্রতিবাদে তৌহিদি জনতার বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর ইসরায়েলের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে দিনাজপুরের বীরগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে তৌহিদি জনতা। শুক্রবার ২১ মার্চ ২০২৫ বাদ জুমা বিজয় চত্বরে এই বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়। তৌহিদি জনতার ব্যানারে ও বীরগঞ্জ কেন্দ্রীয় মসজিদের ইমাম মুফতি মাওলানা জাহিদুল ইসলাম দিনাজপুরীর আহ্বানে প্রতিটি মসজিদ হতে পৌরসভার প্রধান প্রধান সড়কে বিক্ষোভ মিছিলসহ বিজয় চত্বরে সমাবেশে অংশ নেন। পৌর শহরে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন ছিল। বিক্ষোভকারীরা ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর ইসরায়েলি বর্বর হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, এ ধরনের বর্বর মর্মান্তিক ঘটনা মেনে নেওয়া যায় না। এর বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ প্রতিবাদ করতে হবে। এ সময় ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশের বর্তমান সরকারকে ভূমিকা রাখার আহ্বান জানিয়ে মুফতি মাওলানা জাহিদুল ইসলাম দিনাজপুরী এবং হাটখোলা জামে মসজিদের ইমাম ওয়াহিদুজ্জামান রাজু বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ অবস্থান আছে। তিনিও ফিলিস্তিনের গাজায় হামলা বন্ধে বলিষ্ঠ ভূমিকা রাখতে পারেন। মাওলানা মাসুম বিল্লাহ, রেদওয়ান সাইফুল্লাহ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ অন্যান্য বক্তারা বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। মিছিল পরবর্তী সমাবেশে বক্তারা বলেন, মধ্যপ্রাচ্যের বিষ ফোঁড়া ইসরায়েল যুদ্ধ বিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় অতর্কিত বোমা হামলা চালিয়ে গত কয়েকদিনে সহস্রাধিক মানুষ, যার মধ্যে নারী ও শিশুকে হত্যা করেছে, আহত হয়েছে আরও অনেকে। রমজান মাসের পবিত্রতা বিনষ্ট করে অন্যায়ভাবে এই হামলা চালিয়ে ইসরায়েল বিশ্বজুড়ে মুসলমানদের হৃদয়ে প্রচণ্ড আঘাত করেছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের মদদে ইসরায়েলিরা ফিলিস্তিনের গাজায় যুগের পর গণহত্যা চালাচ্ছে। ফিলিস্তিনিদের একমাত্র অপরাধ তারা আমাদের ন্যায় মুসলিম সম্প্রদায়ের মানুষ। আন্তর্জাতিক বিশ্ব ইসরায়েলকে যুদ্ধ বন্ধে বাধ্য করতে ব্যর্থ হয়েছে। তাই তারা জাতিসংঘ, ওআইসি, আরব আমিরাত সহ মানবাধিকার রক্ষাকারী আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি ফিলিস্তিনি গণহত্যার দায়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন।
ইসরায়েলকে যুদ্ধ বন্ধ করতে বাধ্য করা সহ গণহত্যার দায়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আন্তর্জাতিক আদালতে দোষী সাব্যস্ত করা এবং তার ফাঁসি কার্যকরের দাবি জানান তারা। কেন্দ্রীয় মসজিদের খতিব মুফতি জাহিদুল ইসলামের সভাপতিত্বে ও মাওলানা মাসুম বিল্লার পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলু। অসংখ্য মুসল্লি স্বতঃস্ফূর্ত বিজয় চত্বর পাদদেশে উপস্থিত থেকে বিক্ষোভ করেছে। MHR News.